Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি টমেটো দিয়ে মলা মাছের মাখা মাখা ঝোল রান্না করার জন্য। এই রান্নাটা করার জন্য সাতশো গ্রাম পরিমাণ মলা মাছ কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ ফালি, মরিচ ফালি, টমেটো ফালি করে নিয়েছি, ধনিয়া পাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়ে নিয়েছি। তাহলে রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। রান্নাটা করার জন্য আমি কিছুটা তেল দিয়ে দিব, হাফ কাপের মতো। এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজগুলোকে আমি দুই মিনিটের মতো ভেজে নেব, একদম বাদামি করে নেব না, কিছুটা নরম করে নেব। দুই মিনিটের মতো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে দুইটা টমেটো আমি ফালি করে নিয়েছি, দিয়ে দিলাম। সাথে এখানে এক চা চামচের মতো হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিব, এক কাপের মতো। এবার মশলা আর টমেটো আমি একসাথে কষিয়ে নেব। টমেটো আর মশলা আমি তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। যেহেতু আমি ঝোল রান্না করব, আমি সামান্য একটু পানি দিব, এক কাপের মতো আমি পানি দিয়ে দিলাম। এবার এখানে আমি মাছগুলো দিয়ে দিব, সাতশো গ্রামের মতো মাছ আছে। পাঁচটা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি, আর দশ বারোটা কাঁচামরিচের মাছটাও দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে দিব। এবার ভালো করে মিশিয়ে দেব। সিম্পল একটি রান্না। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি ঢাকনা দিয়ে রান্না করব সেদ্ধ হওয়া পর্যন্ত। আর মাখা মাখা ঝোল নেব, একবারে শুকিয়ে নেব না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ছয় থেকে সাত মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
রান্না হয়ে গেছে টমেটো দিয়ে মলা মাছের মাখা মাখা ঝোল। এই রান্নাটা গরম ভাতের সাথে একেবারেই জমে যাবে। সাথে এক টুকরো সুগন্ধি লেবু হলে তো কোনো কথাই নেই। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।